Hello everyone, welcome back to my channel Ruhi vlogs. তো সেই দিন ছিল আমাদের বাড়িতে কালী পুজো, আর এটা একটা মানসিক পুজো ছিল। তো কিছুদিন পরেই আমার দাদার বিয়ে, আর বিয়ের আগেই মানসিক পুজোটা দিয়ে দিচ্ছে। তো দিদা এদিকে কিন্তু নাড়ু বানাবে বলে এই যে নারকোল কুড়িয়ে সেটা ভেজে নিচ্ছিলো, আর এদিকে দিদি কিন্তু নাড়ু বানাচ্ছে, আর আমি একটু ভিডিও করছিলাম। তারপরে এদিকে আমি কিন্তু উপোস ছিলাম, তাই জন্য একটু ডান্স ফান্স করে একটু এনার্জি গেইন করে নিচ্ছি। আর ওইদিকে দেখো আমার বোন, তারপরে কিছুক্ষণ পর বোনও কিন্তু নাচতে চলে এসেছিলো, আর এদিকে সাথীও নাচছে, কিন্তু সাথী উপোস ছিল না, আমি উপোস ছিলাম। মাসি সব কিছু পুজোর জিনিস গুছিয়ে রেখেছে, আর এদিকে কিন্তু আমরা এখনও ডান্স করেই যাচ্ছি। আসলে আমি এত ডান্স করতাম না, আমি ডান্স করছি কারণ আমার একদম এনার্জি নেই। অন্য দিন আমার ঘুম পায় না, কিন্তু আজকে যেহেতু সারাদিন না খেয়ে আছি ওই জন্য আমার ঘুম পাচ্ছে। একদম না খেয়েছিলাম, ওই জন্যই আর কি বেশি অস্বস্তি লাগছিল আমার। তারপর দেখো আমাদের ডান্স কিন্তু করতে করতে এনার্জি চলে এসেছে, আর ডান্স করলে এমনিতেও শীতের মধ্যে গরম লাগে। আর তারপরে এই দেখো আমাদের পুচকুর সাথে ওর মামা, মানে এই যে আমার দাদা, দাদারই আজকে হচ্ছে মানসিক পুজো ছিল, দাদার সাথে খেলা করছে। আর এই যে আমাদের বাড়িতে মা কালী চলে এসছে, আর দিদা কিন্তু সব কিছু গুছাচ্ছিল, ঠাকুরমশাই চলে এসছে, বোন এদিকে ঢাক পিটাচ্ছে, মামা কাসর বাজাচ্ছে। আর আমি আর কি করব, সেই জন্য আমি একটু সেজে গুজে চলে আসলাম। আর সবাই কিন্তু চলে এসছে, দেখো খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে, খিচুড়ি দিয়েছিল আমাদের বাড়িতে। তো সবাই যে যে উপোস ছিল সবাই বসে পড়েছে পুজোতে, আর পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আমি একটু মায়ের ভিডিও করে নিলাম। আর এই যে আমার দিদি, দিদিও কিন্তু উপোস ছিল, আর দিদির ভীষণ ঠান্ডা লেগেছিলো, এই জন্য দেখো ও কিন্তু সোয়েটার পরে নিয়েছে। ঠান্ডা আমারও লাগছিলো, আমি কিছুক্ষণ ভিডিও করার জন্য সোয়েটারটা খুলেছি, আর বাকি টাইমটাতে আমি কিন্তু একটা শল গায়ে দিয়েছিলাম। আর আমার আসলে বেশি তেল, বুঝলে, আমার কিন্তু অত ঠান্ডা লাগে না। আর এই যে দেখো এখানে আমি আবার একটু ভিডিও করে নিলাম, দাদা ভিডিও করে দিচ্ছিল। আর ওদিকে কিন্তু পুজো হচ্ছে, যেহেতু এখন আমাদের কোনো প্রয়োজন নেই তাই একটু ভিডিও করছিলাম। তারপর এদিকে দেখো জয়দা কিন্তু বেগুন ভাজছে, আর খিচুড়ি খাবে সেই জন্যই বেগুনটা ভাজছিল। আর এদিকে কিন্তু আমাদের পুজো প্রায় শেষের পথে, ভোর হয়ে গেছে, যজ্ঞটা হয়ে গেল। আর এই যে যজ্ঞর পর কপালে এই টিকাটা দিয়ে দিল, আর তারপরে কিন্তু ঠাকুরমশাই আমাকে অনেক আশীর্বাদ করছিল। আর তারপর দেখো মায়ের মুখটা কি সুন্দর, তাই না? আমার মাকে যেতে দিতে ইচ্ছা করছে না, ভীষণ একটা মায়া লাগছিল। আমার সত্যি কথা বলতে সমস্ত দেবদেবীকেই ভীষণ সম্মান করি, তবে মা কালী, মহাদেব এনাদের প্রতি আমার একটু বেশি আশ্বাস, ভীষণ ভরসা করি। আর যখনই ডাকি সাড়া পাই, সমস্ত কিছুর থেকে বিপদের থেকে উদ্ধার করে, তাই আমি এত মানি।
আর মাসি এখন একটু আরতি করছে, তো একটু ধুনুচি নাচও করে নিল। আসলে মাসির পায়ে ভীষণ ব্যথা আর আজকে পড়েও গেছিলো, এই জন্য মাসি কিছু সেরকমভাবে নাচতে পারেনি। আমিও তারপরে একটু আরতি করে নিলাম, আমার মন চাইছিল আরতি করতে, তাই করে নিলাম। আর তারপরে কিন্তু এখন বিসর্জন হয়ে যাবে মায়ের। আর আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি, আমরা হেঁটে হেঁটেই গেছিলাম। আমি, দেব আর দিদি মিলে কিন্তু হেঁটে হেঁটে গেছিলাম, বাকিরা সবাই ভ্যানে করেই এসেছিলো। আর তারপর দেখো দেব আর দাদা মিলে কিন্তু মা কালীকে একটু নাচাচ্ছিল, মানে তিনবার ঘুরিয়ে তারপরে হচ্ছে জলে দিতে হয়। তো দাদা তো যেহেতু দাদার মানসিক, তাই দাদা জলে নামবে, তাই দাদা গামছা পরে নিয়েছিল। আর দেব বলছিল ভীষণ ঠান্ডা, আমি জলে নামবো না, আমি ওপর থেকেই হেল্প করছি তোমাকে। তারপর কিন্তু দেখো দাদার হয়ে গেছে ঘোরানো, এবার জলে যাবে, মা কালীকে বিসর্জন দিয়ে দেবে। মনটা আসলে খারাপ হয়ে গেছিলো এত, এখন বিসর্জন দিয়ে দেবে। আর সবাই কিন্তু হেল্প করছিল, এদিকে সবাই উলুধ্বনি শঙ্খধ্বনি দিচ্ছে। আর দেখো দাদা কিন্তু জলে নেমে গেছে। এখন যা কনকনে ঠান্ডা জল, এখন বাজে হচ্ছে ভোর পাঁচটা। আর এর মধ্যেই কিন্তু আমাদের বাড়ির ওদিকে একটু ঝামেলাও হয়েছে, এই জন্য আমাদের এত লেট হয়ে গেছে, না হলে আরও কিছুক্ষণ আগে আমরা চলে আসতাম বিসর্জন দিতে। আর রাজ আজকে এত ঢাক বাজিয়েছে, ঢাক পিটাতে পিটাতে রাজের হাত ব্যথা হয়ে গেছে। আর আমরা কিন্তু সকলে বিসর্জন দিয়ে দাদা একটু ডুব মারলো জলে, তারপর কিন্তু চলে আসলো এই যে। আর এবার এই যে ঘরটা আছে, ঘটে করে জল নিয়ে বাড়ির দিকে যাবে। দাদার নাকে লেগে গেছে সিঁদুর। আমি বলছিলাম হেঁটে হেঁটে যেতে হবে, দাদার সাথে একটু মজা করছিলাম। দাদা বলছে আমি তো পাগলই হয়ে যাব, কারণ ভিজে গামছা পরে এত দূর হেঁটে হেঁটে আসা আসলে অনেকটা দূরে। এটা ছিল পরের দিনের খাবার। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা।